কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন।
কালেকশন অনেক ভালো। আচ্ছা, যারা আপনারা এখানে আসতে চান এই মার্কেটে আসবেন, আপনারা কিন্তু এই দোকানটা ভিজিট করতে পারেন। মানে প্রচুর গর্জিয়াস কালেকশন আছে, মানে ডলে লাগানো তো, মানে ফুল কাজটা দেখতে পাবেন। ফুল কাজ আমি দেখাচ্ছি আপনাদের, ফুল বডিটা অনেক গর্জিয়াস কালেকশন আছে। তো বাট লাইটিং বেশি আর কি, এই জামাগুলো প্রচুর লাইটিং টাইপের। The dress story, এটার নাম হচ্ছে the dress story. এই শপটা আসতে পারেন। বাবুদের জন্য পেয়ে যাবেন এখানে, ছোট্ট বাবুদের জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের এইখানে এই যে এই ড্রেসগুলো যে কীরকম দামে বিক্রি করতেছেন?
এগুলো বিভিন্ন প্রাইসে বিক্রি করে।
যেমন এটা
এটার দাম হচ্ছে ৭,৮০০ টাকা।
৭,০০০, এটা আস্কিং প্রাইস, ফিক্সড না তো, দামাদামি করতে পারবে।
জি ভাই, আর যদি যদি দামাদামি করতে পারবে বলতে, যদি কারো পছন্দ হয়ে থাকে তার জন্য কিছু অনার করা হবে।
জি, কিছু ওনার এভাবে কোনো ডিসকাউন্ট নেই আপনাদের?
ডিসকাউন্ট বলতে মনে করেন যদি পছন্দ একান্ত হয়ে থাকে তাহলে তার ক্রেতার সুবিধার্থে এটার প্রাইস একটু কমিয়ে রাখা যাবে।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট আছে কাপড়?
সর্বনিম্ন ৪,৮০০ টাকা আর সর্বোচ্চ ১০,০০০, ১২,০০০, ১৫,০০০ এরকম।
জি, আচ্ছা, ৪,৮০০ থেকে ১০-১৫ হাজার পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবে।
জি জি।
আর এখানে মূলত কি আমাদের মানে কোন কোন দেশে জামা কাপড় আছে আপনাদের এখানে?
এখানে পাকিস্তানি অর্গানজার গাউন ছিল, ইন্ডিয়ান গারারা, ফার্সি, এইরকমের কিছু প্রোডাক্ট পাওয়া যাবে।
আচ্ছা, গারারা ফার্স্ট। আচ্ছা, তো আপনাদের হচ্ছে তিনতলায়, দোকানের নাম হচ্ছে ড্রেস স্টোরি, তাই তো?
ড্রেস স্টোর, জি, 3/10।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you ভাইয়া।
Welcome.
আশা করি আপনাদের বেচা কিনা কীরকম হচ্ছে এই মুহূর্তে?
মোটামুটি এবার একটু ব্যবসার হাল অনেক খারাপ।
মোটামুটি আশা করা যায় আগামী দুই, কারণ অনেকে তো এখনো স্যালারি পায়নি, তো পাইলে হয়তো আসবে দুই একদিনের ভিতরে।
জি ইনশাল্লাহ আশায় আছি, দেখি যাই।
ওকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা সবার জন্য।
ধন্যবাদ বড় ভাই, আসসালামু আলাইকুম।
thank you ভাইয়া। ওকে, আল্লাহ আসসালামু আলাইকুম। তো আপনারা চাইলে এই দোকানটা আসতে পারেন, না হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এই যে ভাইয়াটার সাথে কথা বলে দিলাম, ওনার সাথে কথা বলতে পারেন, বা ওই যে এখানে আরেকজন আছে, ওনারা আশা করি হেল্প করবে আপনাদের। Not bad. এই বেবি কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর, আমি দেখতে পেলাম কালেকশনটা অনেক সুন্দর, বেবিটা লাগতেছিল। বাট এটা মনে হয় একটু গরম গরম লাগবে, যখন বাচ্চারা পরবে একটু গরম লাগবে। আর হচ্ছে এখানে অনেক কালেকশন আছে, হ্যাঁ কালেকশন কিন্তু অনেক ভালো ভালো আছে এবার, মানে এখানে প্রচুর ভালো কালেকশন আছে, বাট সেই অনুযায়ী কিন্তু কাস্টমার আমরা দেখতে পাচ্ছি না। হয়তো এই সময়টা হয়তো কাস্টমার অ্যাভয়েড করতেছে, কারণ বাসায় ইফতার করে দেন হয়তো আসবে, that's why আর কি, এই কারণে হয়তো এখন কাস্টমার খুব একটা নেই। বাট চাইলে আপনারা আসতে পারেন, আমি দেখে দিচ্ছি আপনাদেরকে, মানে ভালো ভালো জামা আছে। এটার নাম হচ্ছে শ্রুতি নাকি, তাই না? হ্যাঁ, শ্রুতি মেগা মার্ট, হ্যাঁ 3/28, মানে 2/28। এই দোকানটাও আসতে পারেন আপনারা, মানে জাস্ট এর অপোজিট সাইডে দোকানটা এখানে। So not bad.